অসংখ্য সমর্থক শুভানুধ্যায়ী সাধারণ মানুষের ভালোবাসায় সমর্থনে যে সংগঠনের যাত্রা শুরু হয়েছিল, সেই সংগঠন কতটা পথ পেরোল। ফলে উনিশশো চুরাশি সালে এক স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে লড়তে গিয়ে যে সংগঠনের জন্ম, একচল্লিশ বছর পরে সেই সংগঠন আরেকটা গণ অভ্যুত্থান মোকাবেলা করেছে। আমরা সেদিন ওই এরশাদের যে স্বৈরাচারী শাসন, সেই শাসনের বিরুদ্ধে, সেই স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনের অগ্নিগর্ভ থেকে আমরা জন্ম নিয়েছিলাম। সেই জন্মের পর আজকে আমরা আরেকটা গণ অভ্যুত্থান করলাম। বন্ধুগণ, এই দুই সময়ের মাঝখানে দাঁড়িয়ে আমরা কেমন লড়লাম, কি চাই বা কেনই চাই, সেই বিষয়ে কিছু কথা আপনাদের সামনে আমি রাখতে চাই। বন্ধুগণ, সেই চুরাশির রক্ত ঝরা লড়াইয়ের দিনের কথা আপনারা জানেন। মোস্তফা বাবুল ওয়াজিউল্লাহের যে শহীদ আত্মদান, তার কথা আপনারা জানেন। সেদিন স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে রক্তে লেখা দশ দফা সেদিন রচিত হয়েছিল, সেই দশ দফার প্রথম দফা ছিল যে সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক সেকুলার একই ধারার গণতান্ত্রিক শিক্ষা চাই। সেদিন সমস্ত দল সেই দাবি মেনে নিয়েছিল, কিন্তু নব্বইয়ের স্বৈরাচার বিরোধী এত বড় ছাত্র আন্দোলন হলো, স্বৈরাচারের পতন হলো, কিন্তু ছাত্র আন্দোলনের দশ দফা, সেই দশ দফা কি পূরিত হয়েছে? বন্ধুগণ, সেই দশ দফা পূরিত হয়নি। সেই যে দশ দফার প্রধান দফা, সেই দফাই হচ্ছে আমাদের দাবি যে সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক সেকুলার একই ধারার গণতান্ত্রিক শিক্ষা চাই। বন্ধুগণ, আমরা দেখলাম যে নব্বইয়ের পরে যারা শাসন ক্ষমতায় এসেছেন, সেই আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, যেমন নব্বইয়ের পরে যারা শাসন ক্ষমতায় ছিলেন, তেমনি স্বাধীনতার তেপ্পান্ন বছরে যারা শাসন ক্ষমতায় ছিলেন, তারা কেউই এদেশের মানুষের যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষার যে শিক্ষা ব্যবস্থা, এদেশের মানুষের লড়াইয়ের মধ্য দিয়ে গড়ে ওঠা যে আকাঙ্ক্ষার শিক্ষা ব্যবস্থা, সেই ব্যবস্থার পথে হাঁটেননি। আমরা বাষট্টি শিক্ষা আন্দোলনের কথা জানি, আমরা উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের কথা জানি। তাহলে সেই সমস্ত গণ আন্দোলনে উনসত্তরের গণ অভ্যুত্থানে যে শিক্ষার যে দাবি উঠেছিল, সেই দাবি এই শাসক গোষ্ঠী মানেনি। এই শাসক গোষ্ঠী তারা সেই দাবিকে তারা সেই দাবিকে পাশ দিয়ে গিয়েছে। স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে যখন বৈষম্য বিরোধী এত বড় একটা জুলাই গণ অভ্যুত্থান হলো, সেই জুলাই গণ অভ্যুত্থানের পরেও দেখলাম যে এই গণ অভ্যুত্থান নিয়েও, এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিপরীতে অতীতে যেমন শাসক গোষ্ঠী হেসেছে, আজকের দিনেও অনেক গাল ভরা কথা শুনছি, অনেক সংস্কারের কথা শুনেছি। আপনারা আমাদের পূর্ববর্তী বক্তাদের কাছ থেকেও শুনলেন যে শিক্ষা সংস্কার যে কমিশন, আসলে আন্দোলন করলো তো ছাত্ররা, রক্তাক্ত হলো ছাত্ররা, জনতা তার পাশে এসে দাঁড়িয়েছে, জনতাও সম্মিলিতভাবে প্রাণ দিয়েছে, কিন্তু শিক্ষার্থীদের সেই দাবি, সেই দাবি কি আজকে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন, গণঅভ্যুত্থানের পরে যারা রাষ্ট্র ক্ষমতায় বসেছেন, তারা কি সেটাকে কর্ণপাত করছেন? তারা সেই দাবিতে কিন্তু কর্ণপাত করছেন না। শিক্ষার্থীদের এই যে শিক্ষার দাবি, শিক্ষা আন্দোলনের যে গণতান্ত্রিক পরিবেশের দাবি, সেই দাবিকে কিন্তু আজকে মানা হচ্ছে না। বন্ধুগণ বন্ধুগণ আমরা বলেছিলাম যে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট শুধু শিক্ষা রক্ষার কথা বলে না, সে সংস্কৃতি ও মনুষ্যত্ব রক্ষারও কথা বলে। তাহলে আজকের দিনে যদি দেখেন যে আমরা দেখেছি যে যুগে যুগে শাসকরা শাসকরা কি চেয়েছে? শাসকরা মানুষের বিবেককে, মানুষের মানুষের যে তার যে সুপ্ত বিবেক, তার যে মনুষ্যত্ব, সেই মনুষ্যত্বকে, যুবক তরুণদের মনুষ্যত্বকে ধ্বংস করতে চেয়েছে। তার বিবেককে তার বিবেককে সে তার বিবেক যাতে জাগ্রত না হয় তার জন্য আয়োজন করতে চেয়েছে। বন্ধুগণ, চব্বিশের গণঅভ্যুত্থান দেখেছেন যে আবু সাইদ মুগ্ধ সহ যারা প্রাণ দিয়েছে তাদের কথাগুলো আপনারা পড়লে দেখবেন যে চব্বিশের গণঅভ্যুত্থান আমাদের শিখে সেই স্মৃতিকে আমাদের সামনে এনে দিয়েছে, যে চুরাশির লড়াই আমাদের সামনে এনে দিয়েছে, বাংলার ভাষা আন্দোলন আমাদের সামনে এনে দিয়েছে, ব্রিটিশ বিরোধী আন্দোলনের যে লড়াকু নাম আমরা যাদের হয়তোবা ইতিহাস পড়েছি, সেই প্রীতিলতা, সেই সেই মাস্টারদা সূর্য সেন, ভগৎ সিং, তাদের কথা আমাদের সামনে এনে দিয়েছে, বাষট্টিকে আমাদের সামনে এনে দিয়েছে, আমাদের সামনে একাত্তরের লড়াইকে সামনে এনে দিয়েছে।